হয়ে মেয়ে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহতার এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয় গাও আর কত অভয়া আর কত নির্ভয়া দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না হিঙ্গচ্ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না কেন অভয়ার আরে আত্মাও আড্ড হাসছে বলে থ্যাক বাপ কেউ ছাড়ে না লক্ষ কি আজ দেখি পক্ষ তুই মোরা নিরীপক্ষ ধর্ষণ বে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর রাজিকর কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঠেকে যায় স্বাধীন দেশে কেন তিলত্তমার চোখে রক্ত ঝরে যায় আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে ভারত মাতার দুর্গা তোমার সত্যি রে দেখা দাও তোমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে আর কবে আর কবে চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে চিত্ত হবে হৃদয় আর কবে আর কবে শির উঠে দাঁড়াবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে কবে আর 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 কবে করতে দিল না আমি জানি যে ও বহু মানুষকে বিনা পয়সায় ট্রিটমেন্ট করাতো অসুস্থপত্র ODE অনেককে দিত কিন্তু শেষ হয়ে গেল মাত্র 31 বছর বয়সেই ওর সমস্ত কিছু শেষ করে দিল হায়নাড়া হায়নাড় দল শেষ করে দিল চিড়ে খুঁড়ে ওকে খেলো ওর টুড়ি থেকে আর ফুল ফোটা না তাই বলবো যে আমরা